আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রেবেকা এন্টারপ্রাইজ থেকে। মাত্র চারশো পঞ্চাশ টাকা এবং পাঁচশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর আজকে টু পিসের কোর্সের দেখাবো। যারা সরাসরি পাইকারি কিনে ব্যবসা করতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো ভাই শুরুতে এই ডিজাইনটাই দেখা, এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা ডিজাইন থাকবে। এটা প্রচুর কালার আসছে, মানে ডজন খানেক কালার, তাই না? তার থেকেও বেশি আমার মনে হয়। আচ্ছা, তো শুরুতে দেখাবো একদম ভাইরালটা। এটা কিন্তু কটনটা অরিজিনালটা, এটা সম্পূর্ণ হাতায় কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজের ভিতরে পাবেন পিওর কটন একটা কালেকশন। এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে? এটার প্যান্টটা থাকবে প্যান কার্ড, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে। কালারগুলো দেখাই, এগুলোর বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, যে কোনো বডির আপুরা পরতে পারবেন। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সবগুলোর সাথে কিন্তু প্যান্টগুলো ম্যাচিং কালার থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যে কোনো চার পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিস একশো বাড়বে, মানে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা হবে। এটা হচ্ছে পেস্ট কালার, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু চমৎকার। এটা হচ্ছে লেমন কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারটা। এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা হচ্ছে লেমন কালার, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটা হচ্ছে অনিয়নের ভিতরে, দেন দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, অনলাইন ভাইরাল একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ। এটার ভিতর ভাইদের কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হান্ড্রেড পার্সেন্ট কটন, একটা মিক্সড কটন। এটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, আর যেটা হান্ড্রেড পার্সেন্ট কটন সেটা ছয়শো পঞ্চাশ। আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, তাই না? আচ্ছা, আরও কালার আছে এটার ভিতর, এটা ভাঙে কালার, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এগুলোর বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই নাইস, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটার ভিতর এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালারটা, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ জারি সুতোর কাজ করা, হাতায় কাজ, পিওর কটনের ভিতরে পাচ্ছেন। এটা সম্পূর্ণ বুটিক্সের একটা ড্রেস, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশে। আচ্ছা, কালার আছে, বুটিক্সের টু পিস পাচ্ছেন তাও পাঁচশো পঞ্চাশ টাকার ধামাকা সেল অফারে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সরাসরি আসতে চাইলে ভিজিট করবেন অথবা অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারা সরাসরি পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা একদম উৎপাদক, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ভিউয়ার্স খুব সুন্দর এটা পাঁচশো পঞ্চাশের ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় রিবন করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা পিওর কটন, কালার আছে এটার ভিতর পাঁচটা কালার। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা। যে কোনো চার পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে পঞ্চাশ করে বাড়বে। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে। এটা হচ্ছে মেরুন কালার, এটা লাস্ট অন কালার। ভিউয়ার্স এইটা কিন্তু খুবই নাইস একটা ডিজাইন, সিম্পলের ভিতর গর্জাস, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, বিশেষ করে প্যানেলটা কিন্তু খুবই কিউট, প্যান্টে কাজ পাবেন। এটার হোয়াইট কালারটা খুবই সুন্দর, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর এই যেহেতু সামনে পুজো, পুজোর জন্য হোয়াইট কালারটা নিতে পারেন। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, সবগুলো সিম্পলের ভিতর গর্জিয়াস। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ। এগুলো fixed and final price, wholesale price. Retail নিলে পঞ্চাশ টাকা বা একশো টাকা বাড়বে। এটার ভিতর এটা হচ্ছে ভাঙ্গি কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো সরি চারশো পঞ্চাশ করে। এটা লেমন কালার থাকবে। এটার ভিতর আরও অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, দেন এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও চারশো পঞ্চাশ। ওকে, যারা অনলাইনে কেনাকাটা করতে চান ভিজিট করবেন রেবেকা এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।